আজ প্রথম তারাবি এবং আগামীকাল প্রথম রোজা। কি আলহামদুলিল্লাহ বলবেন না?
সবাইকে রমাদান মোবারক। এই ভাই বেরাদার, যাদেরকে নিয়ে কথা বলতেছি তারা হচ্ছেন টিকটকার। এখন টিকটকাররা এমন পর্যায়ে চলে গেছে, রমজান মাস এসে তারা তো এখন হুজুর হয়ে গেছেন, তাই এদেরকে নিয়ে কথা বলতে হলে এখন আমার মাথায় টুপি লাগাতে হবে। আর অজু করতে পারি নাই, অজু করে কথা এদের নাম ধরা লাগে, কিন্তু অজু করার সময় পাই নাই, তাই টুপি দিয়ে শুরু করতেছি।
আসসালামু আলাইকুম। আমার সালামটা
ওয়ালাইকুম আসসালাম, আপনার সালামটাও নিলাম, বাকিটা কইতে পারেন।
যদি কারো মনে কষ্ট দিয়ে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিবেন। সবাইকে জানাই রমজানুল মুবারক।
জি জি, আপনারা যে ধরনের ভিডিও বানাইছেন আগে, এখন তো আপনারা আপডেট হয়েছেন। রোজার মাস আলে তো এখন টিকটকাররা হয়ে যায় আপডেটার, মানে মাথায় ওড়না দিয়ে, এতদিন ওড়না ছিল না বুকের রোসে, এখন সেটা হয়েছে মাথার রোসে। পরিবর্তনশীল মানুষ টিকটকাররা, শুধু রমজান মাস আলে পরিবর্তন।
পর্দা করে চলো গো নারী মা ফাতেমার মতো।
ও রমজান মাস চলে আসে, তাই মা ফাতেমার মতো চলতে হইব, পরিবর্তন। কিন্তু এর আগে কার মতো চলছেন একটু ভিডিওটা চাই।
তাজমহলটা কিনে দেবো যদি একটু হাসি দাও, বাড়াবাড়ি আমি কমিয়ে দেবো যদি ফিরে যাও।
भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
রমজান এলো আবার রমজান এলো, বছর ঘুরে আবার রহমত এলো।
ও রমজান আইছে, এখন রমজানের ভিডিও। আচ্ছা দেখি রমজান আইছে, একটু ডান্স মাস মারেন না, এই বোরকা টোরকা গায়ে দিয়ে হালকা একটু জায়গা নাগা দেন।
গাইস, আমি 30 দিনের জন্য ছুটি নিচ্ছি। এই 30 দিনের দায়িত্ব আমি আমার বন্ধু বান্ধবীদের দিয়ে গিয়েছি।
বিশ্বাস করো, ওই শতানের থেকে তোর এখন ভয়ঙ্কর দেখা যাচ্ছে। আমার মনে হয় শতান তুই, শতান 30 দিনের জন্য ছুটিতে যাই এখন তোরে রাইখা গেছে, তোরে ওদের থেকে এখন বড় শতানের মতো লাগতেছে।
রমজান এলো আবার রমজান এলো, বছর ঘুরে আবার রহমত এলো।
ও রমজান মাস চলে আসে, তাই রমজানের বাতাস আপনাদের গায়ে লাগতেছে। এখন যদি নয়া বাতাসের চলে আসে তাহলে নয়া বাতাস গায়ে লাগবে।
আরে ও সই গো নয়া বাতাস লাগলো আমার গায়ে।
অলরেডি গায়ে লাগিয়ে গেছে, তাই তো ফাঙ্কু ডান্স দিতেছে। এরা হচ্ছে টিকটকার, কতক্ষণ এরা ফরজগার, আবার কতক্ষণ এদের শুধু ট্রেন্ডিং ফলো করবে। ভিউজ যেখানে ওরা সেখানে। শবরাত আসলে শবরাতের ভিডিও, ডান্স আসলে ডান্সের ভিডিও, আর যেটা ট্রেন্ডিং আসবে সেটার ভিডিও। ভালোবাসা দিবসের একটা ভিডিও এরা ছাড়ে নাই, রমজানের ভিডিও ছাড়বে না।
রোজা রাখো, নামাজ পড়ো হে মুসলমান।
এই যে আরেকজন, এর কথা তো আর বলা লাগবে না। এখানে দেখলে আমার শুধু একটা জিনিসে চাইতে ইচ্ছে করে।
লিং দে, লিং দে, সবাই খালি লিং চাই।
শয়তান হয়ে যাবে বন্দি। ওই দিক দিয়ে আজ মাগরিবের পরে 30টা রোজা পর্যন্ত কবরবাসীদের কবরের আযাব মাফ হয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
আপনারা যেভাবে আছেন ওইভাবে থাকেন, আপনাদের এইভাবে মানে। আবার রমজান শেষ হলে তো আপনাদের আর ঠিক থাকে না, সেই সময় ওনার থাকবো আর এক জায়গায়। আর বাকি কিছু তো কইলাম না। লাস্ট একটা কথা বলি, কুকুরের লেজ যদি 14 বছর যদি আপনি সঙ্গে রাখেন, সেটা বিয়ে বিয়ে থাকবে, কোনো সিধা হবে না। রমজান মাসে যদি 30টা শয়তান ছুটিতে যায়, তাতে কোনো সমস্যা নেই। শয়তান আমাদের জন্য রাইখে গেছেন, সেটা হচ্ছে টিকটকার। এই কদিন বাদে এসে বলবে আমার একটা সেহরি ডান, একটা রোজা ডান, একটা ইফতারি ডান, প্রথম তারাবি ডান, সেকেন্ড তারাবি ডান। এ তো আর 2-4 দিন পরে এগুলো শুনতে পারবেন, বেশি দিন লাগবে না। বিশ্বাস করেন, আমার কথাটা পারলে একটু মিলিয়ে নিন, এরা 2-4 দিন পরে এটা বলবেই, এটা আমি নিজে গ্যারান্টি দিতেছি। So all the best.